এবার আসছে বর মশাই, তার জন্য কিন্তু সবাই প্লেট হাতে মিষ্টি নিয়ে রেডি। তো চলো, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো।
লাইটগুলো সেরকম করিস না। লাইট। না, না, আমি ওই বরযাত্রী তো নাই না, বরযাত্রী।
বেশ অনেকক্ষণ ধরে নাচানাচি করার পর এরপর কিন্তু অবশেষে বরের গাড়ি চলে এসছে। আর বরমশাই এসছেন ঘোড়ার গাড়ি চেপে। আমাদের অবশ্য ফুলের গাড়ি করেই বর আসে, কিন্তু এই ঘোড়ার গাড়ি আর কি শখ করেই করা হয়েছে। তো বরমশাইকে এখন বরণ করে নেওয়া হবে মিষ্টি মুখ করিয়ে।
तेरे संग चल मेरी चाहत है, जीना अब मुश्किल नहीं तेरे बिना। तेरी हर मुस्कान मेरी जिंदगी की रोशनी, तू मेरी हर ख्वाहिश, तू मेरी हर कहानी। तेरे संग जिंदगी बन जाए, तेरे संग ख्वाबों को मिल जाए, तेरे संग जिंदगी बन जाए, तेरे संग ख्वाबों को मिल जाए।
तेरे संग दिल को चुराने।
এরপর তো মানে জামাই বরণ টরণ সব হয়ে গেছে, এরপর শুরু হয়ে গেছে বিয়ে। বিয়েতে এখানে বর এবং কনেকে এক জায়গায় মানে আনা হবে। তো কনেকে আনার আগে যেসব আচার নিয়ম থাকে সেগুলো করা হচ্ছে। এরপর আস্তে আস্তে মানে জামাই বাবুরা মিলে আর কি কনেকে বার করে। আর এখানে শ্বশুর মশাই মানে জামাইয়ের যে শ্বশুর একবার বরণ করে নেবে প্রথমে জামাইকে।
মাতরম, বন্দে মাতরম, ইনকিলাব, ইনকিলাব। আমাদের ঠাকুর এসে গেছে।
এরপর দেখো কনেকে নিয়ে আসা হচ্ছে। আমার হাজব্যান্ড মানে ওর জামাইবাবু হয়, আর একজন জামাইবাবু, দুই জামাইবাবু নিয়ে কনেকে নিয়ে এলো।
রাজা দিয়া, রাজা দিয়া, টাকা দিয়েছে, দেখ টাকা দিয়েছে, দেখ দিয়ে টাকা দিয়েছে, দেখ দিয়া একটু হাসছে, দেখ একটু করে হাসো, দেখ দুজনে তোমার প্রাণ দিয়েছে, দেখ। বলো শ্বশুর বাড়ি জিন্দাবাদ, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি। একটি গান আছে, বলো। আজকে রাতে এক মিনিট, রাজা দিচ্ছে দিয়া না ছবি তুলছি।
চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। বাকি ভিডিওটা দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে রাখো।